হাই ফ্রেন্ডস, Pallabi Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যারা যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো, সবাই সুস্থ আছো আর আমার চ্যানেলটির পাশে আছো। তাহলে আজকে দেখতেই পাচ্ছ প্রথমে বিরিয়ানির প্যাকেট দিয়ে শুরু করলাম। দেখো কি কি হতে চলেছে। দেখো বন্ধুরা, কোয়ান্টিটিটা অনেকটাই দিয়েছে। একটা ডিম সেদ্ধ দিয়েছে, আর আলু সেদ্ধ দেয় আমাদের এখানে একটা, আর দু পিস মা চিকেন দিয়েছে। এটা চিকেন বিরিয়ানি। চিকেনের পিসগুলো বেশ বড় বড়ই আছে, আর তার সাথে স্যালাড দিয়েছে। তো আমি তো এক প্লেট বিরিয়ানি আছে এখানে, এক প্লেট বিরিয়ানি খেতে পারবো না, তাই প্লেটে আগে তুলে রেখে দেবো এক পিস মাংস আর হাফ রাইস। তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি খাওয়ার ভিডিওটা শেয়ার করব।
দেখো আমি আলুটা কিছুটা ভেঙে নেবো। আলু দিয়ে প্রথমে দেখি খেয়ে কেমন লাগে। আমার এই বিরিয়ানিটা দারুণ লাগে খেতে। আরসালানের এই চিকেন বিরিয়ানি আমার ফেভারিট। তো এবার চিকেনটা দেখো কতটা নরম হয়েছে। হচ্ছে চিকেনটা খুবই নরম হয়েছে, আর আলুটা তো দেখতেই পাচ্ছ পুরো ভাঙা হয়ে যাচ্ছে, হালকা টিপ দিলেই ভেঙে যাচ্ছে। আর দেখো রাইসটাও বেশ ঝুরঝুরে হয়েছে। তো এবার সব কিছু নিয়ে একবারে খাওয়া। একটু চিকেন নেব, একটু আলু নেব। তোমরাই বলো। শরীরটা খুব একটা ভালো ছিল না, সেজন্য তোমাদেরকে কাল বিকেলবেলা থেকে লাইভেও আসিনি আর কোনো ব্লগও আজকে দিইনি, কিন্তু এইটা দেখেই মনটা একটু ভালো হয়ে গেল। ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরকে ব্লগটা দিই। তো তোমরা দেখো, আমি খেয়ে নিই। চিকেনটা দেখছো কতটা নরম।
ডিম আমার কিন্তু লেগ পিস ভালো লাগে, তো এখানে লেগ পিসের মানে ওপরে একটা পাঁজর থাকে না, সেটাও দেওয়া আছে। চিকেন আবার একটা সব কিছু মিলিয়ে সব কিছু নিয়ে আবার একটা বড় ডো তৈরি করবো। একটু ডিম, ডিম সেদ্ধ, একটু চিকেন, একটু আলু। তাহলে ফ্রেন্ড, আমি এরকম ব্লগ ফার্স্ট টাইম ট্রাই করলাম, কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে? আমি খেয়ে নিই পুরোটা, তারপরে আসছি আবার।
ফ্রেন্ডস, আজকে আমি শুরুটা করেই দিয়েছি খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে। প্রথমবার এটা ট্রাই করলাম, তোমরা জানিও কেমন হয়েছে। আর যারা আমার পরিবারে নতুন আসতে চাইছো তারা প্লিজ দয়া করে ফুল ভিডিওটা ওয়াচ করে তারপরে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করবে, দিয়ে বেল নোটিফিকেশান আইকনটা প্রেস প্রেস অল করে দিও, ঠিক আছে? আর লাইক করে দিও ভিডিওগুলো ভালো লাগলে, আর আমার পাশে থেকো সব সময়। আমিও তোমার পাশে, তোমাদের সবার পাশে আছি। কেউ ভাববে না যে আমি ইচ্ছাকৃতভাবে কাউ কারো পরিবারে যাচ্ছি না। আমার শরীরটা সত্যিই দুদিন ধরে ভালো ছিল না, আমার হাজব্যান্ডও বাইরে ছিল, সেই জন্য আজকেও এসেছে, খাবার নিয়ে এসেছে আনএক্সপেক্টেড। ও হচ্ছে বিরিয়ানি নিয়ে চলে এসেছে, বাইরে হচ্ছে নেমন্তন্ন ছিল, আমি যাব না যেহেতু, ও হচ্ছে আমার জন্য খাবার নিয়ে এসেছে। আর ওরা হচ্ছে খাওয়া দাওয়া করে করতে গেল আর কি, মা বাবা করতে চলে গেছে, ও বাইরে থেকে খেয়েই এসেছে।
আর এখন অনেক রাত হয়ে গিয়েছে, যখন ভিডিওটা তোমাদের সাথে করছিলাম খাওয়া দাওয়া তখন বাজে দশটা বাজে, আর এখন প্রায় হচ্ছে পৌনে এগারোটা বেজে গেছে। এবার হচ্ছে আমি আমার ছেলেকে খাওয়া দাওয়া করিয়ে নেব, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো ব্লগটা আমি আর বেশি দূর না, আর তোমরা সাথে থেকো, পাশে থেকো। আমরা আমি জানি যে তোমরা সবসময় আছো, সেই জন্য এত ভালোবাসা এত সাপোর্ট দিচ্ছ, আমি খুবই খুবই হ্যাপি তোমরা এত ভালোবাসো বলে। অনেকে আমার কাছে অনেক রকমের ভিডিও রিকোয়েস্ট করছো, আমি একটা একটা করে নিয়ে আসবো, এক এক পাটে পাটে, এক একবার যেদিন যেটা পারবো সম্ভব হবে সেদিন সেটা নিয়ে আসবো, ঠিক আছে? আর খুব তাড়াতাড়ি আমি আবার লাইভ জয়েন করতে চাই, তোমাদের সাথে আড্ডা দিতে চাই, খুব তাড়াতাড়ি আসবো তোমাদের কাছে। তো সাথে থেকো, পাশে তো এখানেই। গুড নাইট সবাই, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।